হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন আজ আমি কি রান্না করব। তো আজ আমি রান্না করব নিরামিষ একেবারে। এখানে আমি বরবটি, কারকল, তারপর আলু নিয়েছি, তারপর পেঁপে নিয়েছি। পেঁপেটা একটু পেকে গেছে, সে কারণে একটু বড় করে দিয়েছি। তো এই হলো সবজি। এরপর আছে কাঁচা মরিচ, ধনিয়া পাতা কুচি, তেজপাতা, আর একটা আছে বাপরে বাপ, বোম্বাইয়া মরিচ বলে আমাদের চিটাঙ্গের ভাষায়। এরপর আছে একটু আদা বাটা নিয়েছি। আর এখানে তো আছে নুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরে, ধনিয়া গুঁড়ো একসাথে করা। এরপর আছে নুন, এরপর আছে চিনি, সবই একসাথে করে নিয়েছি। চুলায় তেল বসিয়ে দিয়েছি আগের থেকে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর আমি আজ রান্না করব কাঁচা মুগ ডাল দিয়ে সবজি দিয়ে। কাঁচা মুগ ডালটা দেখানো হয়নি, এই দেখুন আগে থেকে আমি ভিজিয়ে একদম ধুয়ে বুঝিয়ে রেখেছি সুন্দর করে। দেখুন একদম কেমন হয়েছে। সবসময় আমরা ভেজে রান্না করি মুগ ডাল, তবে এবার আজ আমি কাঁচা রান্না করব, কাঁচা মুগ ডালের সবজি নিরামিষ। পাঁচফোড়ন দিয়ে দিলাম। এইবার ফোড়নটা একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তেজপাতা, আদা সবজিটা দিয়ে দিচ্ছি। এবার সবজিটা দিয়ে দিয়েছি। এবার সবজিটা একটু নেড়ে ছেড়ে ভেজে নেব, কারণ নয়তো কাঁচা গন্ধ হবে। আমরা তো ডাল দিয়ে যখন সবজি রান্না করি আগে থেকে ডালটা ফুটতে দিই, তারপর সবজিগুলো ধুয়ে নিই, তারপর মশলাপাতি যা দেওয়ার দিই। তো আজ আমি অন্যরকম করে রান্না করছি, সব একেবারে যাকে বলে রেডিমেড রান্না সেটাই। তো আমার একটু টাইমটা কম আজ, সেজন্য এইভাবে রান্না করে নিচ্ছি। ডাল ফুটাতে দেওয়ার কোনো টাইম ছিল না সে কারণে। তো এখানে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচের চেয়ে একটু বেশি দিচ্ছি। নিরামিষের মধ্যে হলুদটা একটু বেশি হয়, কারণ দেখতে যাতে একটু। আমি লাল মরিচের গুঁড়োটা একটু কম দিব। যে মরিচ নিয়েছি দেওয়ার জন্য আমি সেটা দিলে আর কোনো মরিচে অপেক্ষা করে না দেওয়ার। তো চেষ্টা করি আপনাদেরকে নতুনত্ব কিছু দেখানোর জন্য। অবশ্য নতুনত্ব না, আমরা সব পুরাতনকেই নতুনত্ব করে তুলে ধরতে চাই। আমিও ঠিক সেম কাজ করছি। তো আপনাদের কেমন লাগে অবশ্যই বলবেন। হালকা একটু মরিচ গুঁড়ো দিয়েছি, বেশি না। এবার ধনিয়া জিরা ধনিয়া একসাথে গুঁড়ো করে গুঁড়ো করে রাখা আছে, কষিয়ে নিচ্ছি একটু। এরপর ডালটা দিয়ে দেব। এই ডালটা দিয়ে দিলে কাঁচা মুগ ডালের সবজি রান্না করছি, নিরামিষ। খেতে অনেক ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখবেন বাসায় রান্না করার জন্য। মনে হচ্ছে সবজি পোলাও রান্না করছি এরকম দেখা যাচ্ছে, কিন্তু না, এটা মুগ ডাল কাঁচা। একটু চিনি দিয়েছি মিষ্টির জন্য।
নুন দিয়ে দিচ্ছি। তো আমার সবটা উপকরণ দেওয়া শেষ। পরে আমি ধনিয়া পাতা কুচি উপরে ছিটিয়ে দিয়ে কয়েকটি কাঁচামরিচ দেব। অনেকটা সুন্দর লাগছে কিন্তু দেখতে, খেতে অবশ্যই অনেক ভালো হবে। চাইলে এটা আপনারা ভাত দিয়ে খেতে পারেন বা রুটি অথবা লুচি, পরোটা এসব দিয়েও খেতে পারবেন। তো এবার জল দিয়ে দিব। অনেকটা কষিয়েছি, বেশি জল দিইনি। ডালটা যখন ফুটবে তরকারিটা দেখবেন ঘন হয়ে যাবে। এখনও ডালটা ফুটে নিয়ে তরকারি আরও সিদ্ধ হবে। সেদ্ধ হওয়ার পরে দেখবেন এটা একদম চামচ কাটা কাটা যখন হবে, ভাত দিয়ে বলুন, পরোটা দিয়ে বলুন, রুটি দিয়ে বলুন, সবটা দিয়ে খেতে একদম দারুণ লাগবে। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো RIKU পাড়ির চ্যানেল থেকে আমি বিদায় নিচ্ছি আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।